গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো খুব খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পুরো ব্লগটা দেখতে থাকো। তো আমার গলাটা না একটু বসে গেছে, ঠান্ডা লেগেছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তারা ও একটু সরে যা, সরে যা।
কার্তিক ঠাকুর।
কার্তিক ঠাকুর এটা কালকে আমাদের রাতে দিয়েছে সবাই, আজকে পুজো করব। তো ওকে একটা জামা পরিয়ে দিয়েছি, ওটা নতুনই জামা পরিয়ে দিয়েছি, খুব ঠান্ডা লাগছিল বলে। তো আজকে পুজো হবে বাড়িতে, প্রচণ্ড আনন্দ হচ্ছে, শরীরটাও প্রচণ্ড খারাপ আজকে। তো যাই হোক, পুজো তো করতেই হবে। আর আজকে সারাদিন কি কি করব তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা আবার চলে এসেছি তোমাদের কিছু মুহূর্ত শেয়ার করার জন্য। তো এখন দুপুর সাড়ে তিনটে মতো বাজে। তো এখন বাইরে রান্না বান্না চলছে, আর পুজোর জোগাড় এখন তেমন কিছুই হয়নি, তো শুধু বাজার হাটগুলো হয়েছে। আর এখানে দেখো, এখানে কার্তিক ঠাকুরটা ছিল, সেটা নিয়ে এখানটায় রেখেছি, এখানটাতে এখানটাতেই পুজো হবে। তো কেন এখানটায় পুজো হবে সেটাই বলবো। আসলে ওটা উপরে না, বামুন মশাই ঠিক ওখানটা বসতে পারবে না, তাই নিচে নামিয়ে দিয়েছি। আর এখানে দেখো মালাটা পরিয়ে দিয়েছি। আর এখানে এখানে সব পুজোর বাজার আছে, এখানে ফল আছে। আর এখানে একটা দেখো ঝুনঝুনি কিনে নিয়ে এসছে। আর এটা হচ্ছে থালা গ্লাস ঠাকুরের, আর এগুলো ফলমূল। আর এখানে রয়েছে একটা ডাব, আর এটা ঘট, আর এগুলো কিছু মোয়া টোয়া রয়েছে। আর এটাই রয়েছে মিষ্টি দই, আর এটা ফুল। তো ঠাকুরমশাই আসবে সন্ধ্যা নাগাদ, তখনই পুজোর জোগাড় করব। এখন দেখো শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, সকাল থেকে জলও পর্যন্ত খেতে পারিনি। আর তোমাদেরকে বললাম তো আমার ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো যাই হোক, করতেই তো হবে উপোস।
তো এদিকে দেখো চালটা ধুয়ে নেওয়া হয়েছে, আর একটা সাদা কাপড়ে ছেঁকে নেওয়া হবে জলটা। আর এদিকে চাল ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো পোলাওটা বসানো হবে। আজকে আমাদের বাড়িতে রান্না হবে পোলাও আর আলু কষা। সবাইকে প্রসাদের মতো করেই দেওয়া হবে, তাই ছোট করে একটু কিছু করার চেষ্টা করলাম।
মা খাতে পারবে?
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো তারপর দেখো এদিকে পোলাও কমপ্লিট হয়ে গেছে, এবার আলু কষাটা করলেই সব কমপ্লিট হয়ে যাবে। তারপর এদিকে দেখো বামুন ঠাকুর চলে এসছে, তাই ভাবলাম ফলমূলগুলো কেটে এখানটাতে গুছিয়ে নিই। তো তাড়াতাড়ি করে ফলগুলো আমি কেটে নিচ্ছি।
সবাচ্ছয় পান্তরসুচি। ওম নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি।
তো পুষ্পাঞ্জলি দিয়ে পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাইকে প্রসাদ দিয়ে, বাড়ির সবাইকে প্রসাদ দিয়ে এবার আমি সবেই খেতে বসেছি। তো একটু খিদেই পেয়েছিল আর প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, বিশ্বাস করো।
কিন্তু মোটা মোটা ঝুড়ো ঝুড়ো হয়েছে, জেলা বাকি হয়েছে, এক জায়গায় ছিল না ভালো ওই বড় গামলিটা খুলি।
তো একটু মিছরির জল খেয়ে আর এখন এই প্রসাদ খাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।
একটা মুড়ি করে খেয়ে
আমার ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।